প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও পুরনো বন্ধুদের সাথে আবারও আড্ডা গল্পে মেতে উঠতে শনিবার আয়োজিত হয় usa আটাশি ব্যাচ ফ্রেন্ডস ফ্যামিলি নাইট দুই হাজার পঁচিশ। মেরিল্যান্ড অ্যান্ড ভার্জিনিয়ার বন্ধুদের আন্তরিক উদ্যোগে এই অনুষ্ঠানটি পরিণত হয় এক অনিন্দ্য সুন্দর মিলন মেলায়।
মেরিল্যান্ড ক্ল্যারিয়ন হোটেল অডিটোরিয়াম সেন্টারে শনিবার এক বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল usa আটাশি ব্যাচ ফ্রেন্ডস ফ্যামিলি নাইট দুই হাজার পঁচিশ। প্রবাস জীবনের ব্যস্ততার মাঝেও পুরনো বন্ধুদের মিলন মেলায় মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। মেরিল্যান্ড ও ভার্জিনিয়ার বন্ধুদের আন্তরিক উদ্যোগে এই অনুষ্ঠানটি পরিণত হয় এক অনিন্দ্য সুন্দর মিলন মেলায়। অনুষ্ঠানে আমেরিকার বিভিন্ন স্টেট থেকে আগত আটাশি ব্যাচের সদস্য ও তাদের পরিবার অংশগ্রহণ করেন। ছিল সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য পরিবেশনা, র্যাফেল ড্র, শিশুদের খেলাধুলা এবং রাতের খাবারের বিশেষ আয়োজন। আমেরিকার বিভিন্ন স্টেট থেকে আগত আটাশি ব্যাচের বন্ধুরা বলেন, এ যেন তারুণ্যের দিনগুলো ফিরে পাওয়া, বন্ধুত্বের সোনালি স্মৃতি।
গান, নাচ, অভিনয়, অনেক ধরনের অনুষ্ঠান এবং সবার মধ্যে যে ধরনের উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, এটা আসলেই মনে রাখার মতো।
আমরা খুবই অভূতপূর্ব সাড়া পেয়েছি, অনেক বন্ধুরা আসছে।
আমাদের মিলন মেলা প্রাণের উৎসব, আমরা প্রতি বছর একটি করে অনুষ্ঠান করি।
ভীষণ সুন্দর হচ্ছে, আমরা খুব এনজয় করেছি।
আমার বাবাদের বন্ধুত্বের এইটি এইটের মিলন মেলায় এসে অনেক ভালো লেগেছে।
সব বন্ধুদের বন্ধুত্ব সবসময় ভালো থাকুক, অটুট থাকুক, সুন্দর থাকুক, এই কামনা।
খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি সবাই।
স্মৃতিচারণ, হাসি আড্ডা আর আনন্দঘন মুহূর্তে ভরে ওঠে সন্ধ্যা। সবাই একে অপরের সঙ্গে পুরনো দিনের স্মৃতি রোমন্থন করেন এবং প্রবাসে থেকেও বন্ধুত্বের বন্ধন আরও দৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমার মনে হয় হোল আমেরিকাতে এটাই মনে হয় সবচেয়ে বড় আয়োজন।
আমরা খুবই খুশি আমাদের এই বন্ধু বান্ধবদেরকে দেখে। এরা অনেক অনেক স্টেট থেকে আসছে এবং একটা বিশাল একটা মেলার মতো বসছে এটা।
আমরা এত কাজে ব্যস্ত থাকি, এর মাঝখানে যে আমরা বন্ধুরা সব একখানে হতে পারি, এটা আমাদের অনেক অনেক আনন্দ দেয়।
আমরা সব সময় আমাদের বন্ধুত্বের টানে আমরা যেখানেই হোক, বাল্টিমোর হোক, new York হোক, আমরা সবসময় ছুটে যাই।
এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি নিজেকে ধন্য মনে করছি এবং নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি।
বিশাল একটা সমাবেশ, সেই ছোট্টবেলার দিনগুলোতে ফিরে গেছি, ছোটবেলার বন্ধুদের সাথে দেখা হচ্ছে।
আয়োজকরা জানান, এই অনুষ্ঠান শুধু মিলন মেলা নয়, বরং প্রবাসে থেকেও পারিবারিক ও সামাজিক বন্ধনকে অটুট রাখার একটি উদ্যোগ।
আজকের এই মিলন মেলা সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে এসেছে, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ডিএমপির পক্ষ থেকে।
এবং প্রতি বছরই এই usa নাইট আমেরিকা অনুষ্ঠিত হয়।
এবার ডিএমবিতে অনুষ্ঠানে আমরা আয়োজন করতে পেরে আমরা সকল বন্ধুদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের যে এই আমাদের usa নাইট, সেই নাইট আমি বলবো সফল, এবং যারা তোমরা আসতে পারোনি তোমরা অবশ্যই মিস করেছো। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ডিএমবির বন্ধুদের।
সফলভাবে সমাপ্ত এই অনুষ্ঠান শেষে সবাই পরবর্তী বছরের পুনর্মিলনের ধারাবাহিকতা বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেন। আগামী বছর আরও বড় পরিসরে এই আয়োজনের ঘোষণা দেন আয়োজকরা। Tasnuma Khan Pushpa, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।